ট্রফি হাতে ব্রাজিলের খেলোয়াড়রা আনন্দে আত্মহারা। সেই মুহূর্তের ছবি ফিফা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে বাংলায় লিখেছেন, তারুণ্য ও অভিজ্ঞতার ছোঁয়ায় ব্রাজিলের হেক্সা স্বপ্ন পূরণ। হেক্সা প্রসঙ্গে এলেই ব্রাজিল সমর্থকদের মনে বাইশ বছর ধরে ভেসে বেড়ায় ফিফা ফুটবল বিশ্বকাপ। না, ফুটবলে ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জয়ের স্বপ্ন এখনও বাস্তবে ধরা দেয়নি। অন্তত দু বিশ্বকাপের আগে তা সম্ভবও নয়। তবে এর আগেই ফিফা ফুটসলে ষষ্ঠবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হলো ব্রাজিল, সেটাও চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে হারিয়ে। উজবেকিস্তানের রাজধানী তাশখন্দের হুমা অ্যারেনায় গতরাতে ফাইনালে আর্জেন্টিনাকে দুই এক ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। ম্যাচের পাঁচ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে ব্রাজিলকে এগিয়ে দেন ফেরাও। বারো মিনিট চৌত্রিশ সেকেন্ডে ব্যবধান দুই শূন্য করেন রাফা সান্তোস। আটত্রিশ মিনিটে আর্জেন্টিনার রোহা একটি গোল পরিশোধ করে। দুই অর্ধ মিলিয়ে চল্লিশ মিনিটের এই খেলা এর কিছুক্ষণ পরই স্প্যানিশ রেফারি শেষ বাজি বাজালে চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। ফাইনালের আগে কাল একই ভেন্যুতে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচও হয়েছে। সেই ম্যাচে ফ্রান্সকে সাত এক গোলে বিধ্বস্ত করে তৃতীয় হয়েছে স্বাগতিক উজবেকিস্তান। শুধু দলীয় সাফল্যই নয়, টুর্নামেন্টে ব্যক্তিগত সাফল্যেও ব্রাজিলিয়ানরা এগিয়ে। শীর্ষ তিন ব্যক্তিগত পুরস্কারের তিনটি উঠেছে ব্রাজিলিয়ানদের হাতে। ফাইনালে দুর্দান্ত কিছু সেভ করেছেন ব্রাজিলের গোলকিপার উইলিয়ান। টুর্নামেন্ট সেরা গোলকিপারের পুরস্কার গোল্ডেন গ্লাভস জিতেছেন তিনি। সর্বোচ্চ দশ গোল করে গোল্ডেন বুট জিতেছেন উইঙ্গার মার্সেল। আর সেরা খেলোয়াড়ের স্বীকৃতি হিসেবে গোল্ডেন বল উঠেছে দিয়াগোর হাতে। ফিফা ফুটসল বিশ্বকাপের দশ আসরের মধ্যে ছয়বারই শিরোপা জিতল ব্রাজিল। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ দেশটি এবারের আগে শিরোপা জিতেছিল দু হাজার বারো সালে এশিয়ারই আরেক দেশ থাইল্যান্ডে। উনিশশো উননব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে ফুটসল বিশ্বকাপের প্রথম তিন আসরে হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। আরেকবার তারা শিরোপা জেতে দু হাজার আট সালে নিজেদের মাটিতে। স্পেন চ্যাম্পিয়ন হয়েছে দুইবার, আর্জেন্টিনা ও পর্তুগাল চ্যাম্পিয়ন হয়েছে একবার করে। ফিফা ফুটসালের আগে ফিফা বিচ সকারেও ব্রাজিল ষষ্ঠ বিশ্বকাপ ট্রফি ঘরে তুলেছে এবছরই দুবাইয়ের ফাইনালে ইতালিকে হারিয়ে। এবার তাহলে সত্যিকার অর্থেই ব্রাজিলের হেক্সা স্বপ্ন পূরণের পালা।